কারো দেখুন বাবা নি পাইতাছে। হ্যাঁ বাবা, ও বাবা, বাবা
কে রে বাবা, এটা কি
বাবা আনছি আমি এটা বাবা।
কি আনছ? এটা কি দেখতাছি?
বাবা আমার জন্য আই গিয়া লাগে আনছি।
এই সুতনার মানে ভাই ফুতান, আচ্ছা 30 বছর ধরে তোর মা মরছে, আমার বিয়ার খবরটা একদিন লস না, আমার মন না কিছু মানে ফুতান মনটা খাই আলাই যে হর সরে বাচ্চা না।
বাবা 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 তুমি তো বুড়ি হয়ে একেবারে সব ডর রয়েছো গা, তোমার ওখানে বউ লাগে।
এই আমার অন্তর খবর তোরা জানোস জানোস,
বাবার বলে আবার অন্তর।
সাতটা সাতটা বিয়া লাগে, সাতটা সাতটা বউ লাগে, তোরা এক বছর করছ খালি বউ আনছারি না,
বাবা তুমি আর কইও না, পরে হুইনাল বউ।
হুন ডালবো হুন ডালবো মারাইতাছ, সাতটা সাতটা তোর বউ লাগে, আমার একটা বউ লাগে না।
বাবা না, তোমার তো জীবন গেছে।
তোরা তো মা নাই, তোর কি মা ডাকবার মন হয় না?
ডাকবাম
সরে বাচ্চারা, সরে বাচ্চারা আমরা তেমন চলে গেছ।
বাবা বাইতাছ
হাই হাই ও জ্বালা, এটা কি লাগে?
বো
হাই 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 রে কি জ্বালাত পড়লাম।
আজ তো ডিজিটাল যুগ।
এই তোরা ডিজিটাল যুগ দেখা এই ফোনটা দিয়ে পরে বিয়া লাগবে তোরা।
হ্যাঁ মানে আমরা ডিজিটাল যুগ, আমরা বউ আনছি।
হ্যাঁ এই ফোন আমার বিছানা কইরা দেবো একটা মানুষ নাই, 30 বছর ধরে তোর মা মরছে, এই ফোনটা লয়েছে এক বউ, তুই লয়েছ এক জিনিস। হাই হাই কি মরাটা মরলাম। এই তোর দুইটা নাই না, আমার একটা বিয়া করাইতে তোর মনটা বুঝাইতাম।
তোমার তো এক ঠেঙ্গা কাছে ওখানে খালি কো খালি বিয়া করবা, খালি বিয়া করবা, আমরা বিয়া করব লাগে না।
ঠেঙ্গাতা এই
হ্যাঁ
বাবা তোমার তো বিস্তা করার মানুষ না, এর লাগে তো যে আমি আর হুসেন দুই ভাই লইছি বিস্তা করে দিব।
তোরা তো আমার মেন খবর জানাস না, সরে বাচ্চারা, তোরা মেন খবর জানাস না।
এই বাবা তোর আবার খবর কে?
বিছানা করে দেবো আরো খবর আছে না,
না এটা বুঝাম কি এই যে কি লাডি লইছে না রো।
ভাই তুমি বুঝো, তুমি বুঝো বাবা,
বুঝাই তো।
বাবা মারিস না, মারিস না বাবা, মারিস না বাবা, মারিস না তোরে।
তোর মানে ভাই কি ভাই এবারে খালি বেটান দেখলে এবারে, বেটান দেখলে এবারে
হ্যাঁ বেড়ান দেখলে ঘুরে সারা চেহারা
বাবা রো, বাবা রো, বাবা রো।
আমার বুঝাইস না তোরা, আমার বুঝাইস না।
বাবা
আমরা ডিজিটাল যুগ, আমরা বিয়া করে নি লাগবো।
বাবা
তুমি তো করছো
এমনি আগে বিয়া করতে একুশটা একুশটা
আর কইস না বাবা, কইস না যাইবো গা হুদাই।
কি বুইড়া এক কষ্ট বিয়া করছে।
একুশটা বিয়া করছে, তোরে আনছে বাস
ভাবি। বাবা হুদা মিস হতা কইছে, দাদা
বাবা মিথ্যা কথা
খাইতে পারবি, ভাত খাইতে পারবে, চার বাজা খাইতে পারতি না এর ঘর।
দাদা একটা বিয়ে করছে প্রথম। তুমি খালি মিস হতো কও কিয়া?
এ তুই করছ করা সরে বাচ্চা বান্দি মানে নির্ভূত, তুই করছ কটা?
হ্যাঁ আমি তো একটা কলম প্রথম। হ্যাঁ হ্যাঁ একটাই করছি।
ওই কি কইতাছে?
এ সাইডটা বিয়া করছে মানে নির্ভূতে
ওই দেখ।
থাক বউ, আমার বাবা আছে না কিছু না মেন্টে।
না না
মেন্টাল মেন্টাল মেন্টাল
হ্যাঁ অবস্থাটা দেখো, অবস্থাটা
মারো না, মারো না, মারো না, মারো না, মারো না বাবা, যাও যাই আমরা বাদ
মেন্টাল মানে তো।
শুনো শুনো দেখো,
এই বেটান, এই বেটান না যাতে না, তোরা খালি বেটান দেখতে পছন্দ।
যাই, যাও বাবা যাও।
হ্যাঁ আমি
হ্যাঁ
কথা শুনো, দুই ভাই দিদি বউ আনছি না, এই দুই বউ তোমার ভাত সাত সব লাইন দেয়া বিশ দিব, পরে তুমি খাইবা।
হ্যাঁ
হাত পাত ধুয়ে চল বাড়িতে।
তোরা বাচ্চারা
আয় বাড়ি।
এই কাক বাবার কুলো ল, কুলো ল, বাবার কুলো ল, বাবা লাঠি চালাই যাও।
বাবা না
এই তোরা তোমরা যাই বাবা আয়ো। বাবা বালা, বাবা বালা, সেতু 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 বাবার সেতু বাবা বালা।
বাবা না গেলা আয় না করে এই যে এবার
বাবা এই যে এই বাবা
হইছে না, হইছে না, বাবার উল্টা
আরে কি মারলা মাছ আমারে আরে মারে ভূতাই
উল্টা বাবা উল্টা।
সুন্দর রে বসি বাবা রে।
সুতা মারে ভাই ভূতাই
বাবা না বাবা লক্ষ্মী বাবা সোনা
বাবা কান্দো না, আমরা বউ আনছি না, তোমরা আদর করো।
আমার উল্টা বাবু উল্টা বাবু আমারে
বাবা বুঝো বুঝো বুঝো
বাচ্চা না
বাবা বুঝাও বুঝাও
বুঝো, এ না
এই যে বেটাইন আমার খেদমত
বুঝো বুঝো।
10 টাইম গরম গরম পানি লাগবে, 10 টাইম 10 টাইম 5 টাইম গোসলের
কইরে দেন
তুমি শেয়ার করো, তুমি মাইতার না, বুঝো বুঝলো।
উদুর, আর 5 টাইম হইলো আমি গরম পারবাম বিশটা গরম করে দেবো, গরম পানি দেওয়া কই দিলাম।
হ্যাঁ
সরে বাচ্চারা
কি কি কইছে মনে আছে? হ্যাঁ সব করো বাবা, ঠান্ডা।
কইরে দেন কই দো
ঠিক আছে
বাবা তোমার বউ এটি জানছি এটি শোনা লক্ষ্মী
বলছে কি
দাদা, তুমি তুমি বাবির লয়ে করে যাও।
আয়ো যাই আমরা।
যাও যাও, এই যে আকল জ্ঞান খেলাইয়া চললো বুঝছো, আকল জ্ঞান খেলাইয়া আমার নাম বাচ্চা এবার আগে জোর করে জোর করে বাবা তো বাদ দিও, যত করে আমি তোমরা আদর করবাম বুঝো
আচ্ছা
আচ্ছা দিব দিব,
বুঝো আমার যাও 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 যাও।
তা যাও যাই।
যাও যাও যাও।
সরে বাচ্চারা খালি বেটে ফাইলে লিয়ে আইয়ে, বেটে ফাইলে লিয়ে আইয়ে, হায় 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 রে জিনিস কথা বলি করে না। সরে বাচ্চারা ভাত খাবারের খবর না, খালি বেডিয়ে আনে, খালি বেডিয়ে আনে।